আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আমার একটা 3 বছরের পুরনো বনসাই। বনসাইটাকে একটু কাটিং করে নিলাম, ডিজাইনের জন্য বেঁধে রেখেছিলাম, বাঁধাগুলো একটু খুলে দিলাম। 3 বছর আগে বেঁধেছিলাম গাছটাকে। পাতাগুলো একটু কেটে দিচ্ছি। এখন ধুয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। আমার 3 বছরের পুরনো বনসাইয়ের কাটিং হয়ে গেছে।